Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর আমার মর্নিংটা হচ্ছে কদিন ধরে ওষুধের সাথেই শুরু হচ্ছে, কারণ হচ্ছে ওই যে গলার সমস্যা। কারণ হচ্ছে এতটাই গলা নিয়ে ভুগছি, যেমন কাশি আর তেমন গলা ধরেও রয়েছে, আর গলা তো ব্যথা অবশ্যই রয়েছে, জানি না কবে ঠিক হবে। তো যাই হোক, সকাল সকাল রান্না সেরে নিয়েছি আর স্নানও হয়ে গেছে। এখন ঘরদোরটা পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে রেডি হব। তো আমি রেডি হয়ে গেছি আর এই শাড়িটাই পরেছি। এই শাড়িটা আমি অনেকবারই পরেছি, তবে এবারে হচ্ছে অনেক দিনের পরেই পরলাম বলতে গেলে। এমনিতে শাড়ি তো আমার তেমন পরাই হয় না, আর যেটুকু পরি বারবার যেন আমার এই শাড়িটাতেই হাত যায়, জানি না আমার এই শাড়িটা খুব ভালো লাগে। তো ও রেডি হয়ে গেছে। ও রেডি বলতে কাজের জামাটাই পরেছে। আর এখানে মা হচ্ছে রুটি করছে টিফিনের জন্য, প্লাস বাবা মায়ের জন্য রুটি করছে রাতে যেটা খাবে ওরা। তো যাই হোক, এখন হচ্ছে গাড়ির কভারটা খুলে নিল। আর এদিকে সকাল সকাল একটা সমস্যা চোখে পড়লো, ওর গাড়ির টায়ারের মধ্যে একটা পিন ঢুকে আছে, অনেক দিন ধরেই রয়েছে
দেখিয়ে বের কর, তাহলে তুই দেখতে চালাতে পারবি। ওই জন্য ওই জন্য এখন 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 একদম বের করবি না। যদি দেখেছি একদম হাঁ পড়ে গেছে তখন বের করবি, আর না।
কিন্তু সেটাও একদমই বুঝতে পারিনি। কদিন ধরে চাকার হাওয়া না একদমই পড়ে যাচ্ছিল। তো সকালবেলা পিনটা বার করতে যাচ্ছিলো, কিন্তু কমল কাকু বললো যে পিনটা এখন বার করিস না, বার করলে তাহলে হাওয়া একদমই পড়ে যাবে, তাহলে নাকি একদমই এখন কোথাও যেতে পারবি না কাজে। পরে হাতে সময় করে ও পিনটা বার করতে হবে। তো এখন আমরা যাচ্ছি কালী মন্দিরে পুজো দিতে, যেটা দোকানের জন্যই পুজো দেওয়া। তো এবারে তো ঘরে হচ্ছে না, তবে ঘরেরটা পরে করব। তো যাই হোক, আগে হচ্ছে একটু ফল প্রসাদ আর মিষ্টি নিয়ে নেবো। আর আজকে তো ফুলের দোকানে, মিষ্টির দোকানে তো সবথেকে বেশি যেন ভিড়। আর আমরা বাঁধা ধরা যে দোকান থেকে ফুল নিই ওই দোকানে তো ভালোই ভিড় ছিল, তাই আজ অন্য দোকান থেকেই ফুলটা নিলাম, নাহলে অনেকক্ষণই আজ দাঁড়াতে হতো। যে দিকটা কালী ঠাকুরের মূর্তি আছে ওই দিকটা অনেকটাই ভিড় রয়েছে, কারণ ওখানে সব পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এই সাইডটা অনেকটাই ফাঁকা রয়েছে, তাই ভাবলাম যে এই দিকে ঠাকুরগুলোকে আগে পুজো দিয়ে দিই। আর এই মন্দিরে পুজো দিতে এলে না ঘট না আনলেও চলে, কারণ এই মন্দিরে হচ্ছে শিব ঠাকুরের সামনে সবসময় একটা ঘট রাখা থাকে, যাতে সবাই জল দিতে পারে আর অনেকটাই সুবিধা হয়। আর আজকে সবাই মন্দিরে পুজো দিতে এসছে লক্ষ্মী গণেশ নিয়ে আর হাতে খাতা নিয়ে, মানে যেরকম খাতা হয়ে থাকে দোকানে। তো আমরাও ভেবেছিলাম খাতা আনবো দোকানের জন্য, তাও ভাবলাম যে না থাক, যখন একেবারে পুজো করব উল্টো রথের দিন যেমন ইচ্ছা আছে তো সেদিনই হচ্ছে ঠাকুরের সামনে একেবারে খাতা দেবো। আর আমি যখনই ওভার ভয়েস দিই ভিডিওর মধ্যে এত গাড়ির আওয়াজ হয় যে আমার নিজেরই বিরক্ত লেগে যায়, মানে তখনই যেন বেশি করে গাড়ি যেতে হয়।
তো পুজো দিয়ে এসে আমি হচ্ছে জামাও চেঞ্জ করে নিয়েছি। আগে হচ্ছে একটা সন্দেশ খেয়ে আগে আবার ট্যাবলেট খেলাম। ট্যাবলেট বলতে ক্যাপসুল, অ্যান্টিবায়োটিক না খেলেও হচ্ছে না, পুরো গলা ব্যথা হয়ে আছে। আর ও হচ্ছে এদিকে রেডি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার হচ্ছে দোকানে যাব। আর এবেলা হচ্ছে মা ঠাকুর দেবে, কারণ হচ্ছে আজকে দোকানে একটু চাপ আছে, আমার কাছে দোকানে যেতে হবে। ঠাকুরের কাজ ওদিকে এগিয়ে রেখে দিয়েছি, বাদ বাকি কাজটা মা করে নেবে। আজকে সেই সন্দেশটা না পুরো টাটকা, একদম নরম না, অন্য সময় শক্ত হয় সন্দেশটা। নালে সিঁড়িতে রেখে দেবো, সব কটা দিয়ে আসছে মা। টাটা।
ও কাজে বেরিয়ে যাওয়ার পরে তারপর আধা ঘন্টা পরেই হয়তো বেশ ভালো জোরেই বৃষ্টি এসেছিলো, অনেকক্ষণ ধরে কিন্তু বৃষ্টিটা হয়েছিল।
চোখ ভাঙছে,
হ্যাঁ,
চোখ ভাঙছে,
চোখ ভাঙছে মানে?
ঘুমে।
ও ভগবান, কি ভাষা রে, বুঝি না। এখন প্রায় একটা বাজে, একটা বেজে গেছে প্রায়, কি আর বলবো। এই সবে দোকান বন্ধ হলো। এ পালিজি খেতে ভালোবাসে, ওকে যখনই দেওয়া হয় ও পালিজিটা ভালো খায়। এখন এ হচ্ছে আমাদের দোকানে ঠেক নিয়েছে, এখন এ থাকে। আর লালু তো আসে না, আর কালুর কথা কি বলবো। লালু মাঝখানে একবারই এসেছিলো, এসে কিছুক্ষণ শুয়েছিল, বিস্কুট ফিস্কুট খেলো, তারপর আর আসেনি, প্রায় অনেক দিন হয়ে গেছে। আমি এখানে আসার পর তো আর আসিনি, বলতে গেলে এক মাস হতে যায় লালু আর আসেনি। ওর মতন খুব ভীতু জানো
লালু তো বেগ দিত
না, এ লালুর মতন একটু ভীতু আছে, একটু না অনেকটাই আছে।
একটু না, লালুর থেকে বেশি দিত।
এ ও খাবে বিরিয়ানি, ওর থেকে অবশ্য আমি অল্প খাবো, খাবো না তা না। আর আমি খাবো হচ্ছে ছাতু, অল্প একটু, তবে লেবু নেই আজকে। ক্যামেরাটা মানুষ মুভমেন্ট তো করে, এক জায়গায় স্টিল কত দেখেছো, মগে বলেছি।
মগেই গলে তো, গামলায় গলে না,
ছাতু লোক গ্লাসে বলে,
হাঁড়িতে গলে না।
হ্যাঁ সেটা দোকানে, তাদের অনেকটা পরিমাণে থাকে। খেয়ে দেখো একটু কেমন হয়েছে, শুধু নুন দেওয়া তো, আর পাতলাও, ঠিক আছে।
ডিমটা খাবো।
এই হচ্ছে বিরিয়ানি, শেষ লাস্ট পাতের বিরিয়ানি, এটা একদম লাস্ট হাঁড়িতে ছিল।
এটা অন্য দোকান থেকে, এইখানকার দোকান নয়, ভাঙা।
আর্ধেক ডিম, দুটো মাংস দুটো আলু, তো আলু তিনটে দিয়েছিল, একটা আলু ফেলে দিয়েছে।
এই দোকান নয়,
তো এখান থেকেই নিয়ে নিতে পারতে।
সবসময় নেই। ওর দাদাটা থাকলে নিতাম, ও বেশি দেয়।
বিরিয়ানিটা একদম ভালো না, ওর টেস্ট একটু চেঞ্জ করতে গেছিলো, সামনে একটা দোকান ছিল,
আরে ওর দোকানে ভিড় ছিল বলে আমি যাই ওই দিক থেকে নিই।
তো ওদেরকে
আমি তো প্রথমে গেছিলাম গৌরনগরে আনতে ওই দোকানে।
ওদেরকে বলে দিলে তো ওরা বিরিয়ানি দিয়ে যায়, ওদেরকে বললে ওরা দিয়ে যায় ভিড় থাকলে।
আরে আমি গেছিলাম প্রথমে সে গৌরী গৌরনগরে সেলাইয়ের দোকানের পাশে, ওর বন্ধ। আবার এখানে আসবো, এখানে দাঁড়াবো।
এই বিরিয়ানিটা যতটা নুন ততটা আমার আতর দেওয়া আছে, ততটা হচ্ছে কেওড়া জল দেওয়া আছে, প্রচুর কড়া। কী করে কাস্টমার খায়।
কাস্টমার খাওয়ার সময় নিশ্চয়ই চেখে দেখে না।